আমরা যুক্ত হয়েছি বাউল শিল্পী কারি বারেক বৈদেশীর সঙ্গে। বাংলাদেশে আজ অনেক মানুষের বিপদ, নিরীহ বাউল শিল্পীদেরও বিপদ। বাউলদের বিপদের বিষয়গুলো নিয়ে বারেক বৈদেশী একটা গান গাইবেন, সেই গানটা দিয়ে আমরা শুরু করব। বারেক ভাই, আপনি আপনার গানটা গাইতে পারেন এখন।
তো প্রথমে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে গান গাইতে গেলে যে আনন্দটা লাগে মনের মধ্যে, আসলে ওই আনন্দটা আপাতত আমাদের মধ্যে নেই। তারপরও যেহেতু আপনি বলছেন একটু রাখি। আমার আমাদের সেই প্রখ্যাত একজন বাউল সাধক কবি জালালউদ্দিন খাঁর একটা গান, তার গানটা এরকম: চোরে রাখায় কোরমা পোলাও সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরে রাখায় কোরমা পোলাও সাধু ঘুরে ধারে ধারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। দাদা ছিল যার চৌকিদার, বড় বড় উপাধি তার, মামারে কয় চাকর আমার বাপ বেটায় তামাক ভরে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। ভিতর খুঁজলে ঢোলের মতো বাবু মিয়া সাহেব যত, জালজুয়া চোর উচ্চাসনে সাধুরা রয় নিচে পড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। একটু গাইলাম।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাটা বলেছেন, আপনাদের খুবই মানসিক কষ্টের একটা সময়, তারপরও আপনার আপনাদের কষ্টটা এই গানে কিন্তু উঠে এসেছে। আচ্ছা, আমাদের একটু বলেন তো এই সমস্যাটা কিভাবে শুরু হলো এখন?
আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য গায়ক, যার নাম মহারাজ আবুল সরকার, এই নামে সে পরিচিত। তার বাড়ি মানিকগঞ্জ, থাকে ঢাকাতেই।
তে পালা গান করে বাউল শিল্পীরা পালা গান করতে গেলে বিভিন্ন পালা দেয়, যেমন শরীয়ত মারফত, জীব পরম, গুরু শিষ্য, এরকম পালা দেয়, আদম শয়তান। যে পালা দেয় ওই পালার মধ্য থেকে তার কথা বলতে হয়। যেমন এই জীবের পালা দিলে, পরমের পালা দিলে পরম থাকে স্রষ্টার পক্ষে কথা বলে, আর জীব থাকে সৃষ্টির পক্ষে কথা বলে। মানে মানুষের পক্ষে একজন, স্রষ্টার পক্ষে একজন। তো এরকম একটা পালাগানই হয়েছিল আবুল সরকারের সাথে। ওই পালাগানের মঞ্চে আমরা মূলত পালাগান করতে গেলে জীবের পালাটা যে শিল্পী নেয়, পরমকে উদ্দেশ্য করে অনেক কথাই বলা থাকে। মূলত এটা পরমকে না, যে পরমের পালাটা নেয় মূলত তারে। এটা পালার মধ্যে একটা হার জিতের ব্যাপার থাকে। এ এই কথাগুলোর মধ্যে মানে একটি কথাকে কেন্দ্র করে আজকে আমাদের আবুল সরকারের নামে একটা মামলা হয়েছে, ধর্ম অপমাননার মামলা। অথচ আমরা বাউল শিল্পীরা যারা পালা গান করি, আমরা ধর্ম অপমাননা করি না, আমরা ধর্ম প্রচার করি। ওইটা পালার ক্ষেত্রে যে কথাটা হয়েছে, এটা একদল মোল্লা তারা মানে শুধু অল্প একটু কথা, অল্প একটু কথা নিয়ে তারা মানে তার নামে একটা মামলা করছে। যে মামলার কারণে মানিকগঞ্জ মামলা করে মাদারীপুর থেকে আবার আবুল সরকারকে একটা গানের মঞ্চ থেকে ডিবি পুলিশ দিয়ে অ্যারেস্ট করে এনেছে। যেমন আমি এক কথায় বলতে পারি, আদম শয়তান একটা পালা আছে বাউলদের মধ্যে, একজন শয়তানের পক্ষ নিয়ে কথা বলে, আরেকজন আদম আলাইহিস সালামের পক্ষ নিয়ে কথা বলে। যে শয়তান সে পালা গায় শয়তানের কথা বলে শয়তানের পক্ষ নিয়ে, মূলত শয়তান যে কি এটা বোঝানোর জন্য। তার মানে যে পালাটা করে সে তো আর শয়তান না, সে তো একজন শিল্পী। আসলে এই জীব পরম পালাটার মধ্যেও ওই রকমই, ওই পালাগুলোর কিছু কিছু কথা আছে যে অনেকেই বুঝতে পারে না, ভুল বুঝে। এই ভুল বুঝা মানে এই ঝামেলাগুলো সৃষ্টি হয়। এর আগেও আবুল সরকারের আগেও আমাদের আরো কয়েকজন শিল্পীর বেলা এরকম হয়েছে, কিন্তু আসলে এটা তারা বুঝতে চায় না যে আসলে দুইজন বয়াতি যখন পালা গান করে, এই পালার মধ্যে একটা হার জিতের ব্যাপার থাকে, পয়েন্টের ব্যাপার থাকে, এক বয়াতি আরেক বয়াতিরে কয়, কিন্তু এই বিষয়টা ওরা অন্যভাবে প্রচার করে যে এই যে বাউলরা বা বয়াতিরা এই অমুকের গালি দিতেছে, এই কইতেছে, সেই কইতেছে। আসলে মূলত বিষয়টা এরকম। এক কথায় বলতে গেলে আমরা মহা মুসিবতের মধ্যে আছি। আজকে মানিকগঞ্জে যে ঘটনা ঘটছে, আমাদের কিছু শিল্পীরা ওখানে মানববন্ধন করার জন্য গেছে। আবার ওই যে তৌহিদি জনতার যে ব্যানার, এই ব্যানারে আবার কিছু ওই মোল্লা মুন্সি, তাদের সাথে দাওয়া পাল্টা দেওয়া, এক পর্যায়ে আমাদের অনেক বাউল শিল্পীরা আহত হয়েছে। এক কথায় বলতে গেলে আমরা মানে এই মুসিবতের মধ্যে আছি। মুসিবত বলতে এই আমরা শিল্পী যারা বাংলাদেশে বাউল শিল্পী বিশেষ করে, আমরা নিরীহ মানুষ, আমরা গান করি, যে গানে দেশের কথা, দেশের মাটির কথা, মা মানুষের কথা থাকে। এই বাউল শিল্পীরা সাদা সিধা মানুষ, এক কথায় তারা অন্য কিছু বোঝে না। আর এই বাউল শিল্পীদের উপর আজকে যে আক্রমণ হয়েছে এটা আপনারা দেখছেন, সারা বিশ্ববাসী দেখছে। এই জন্য বললাম যে আমরা মুসিবতের মধ্যে আছি, এক কথায় বলতে গেলে চরম বিপর্যয়ের মধ্যে আছি। জানি না আল্লাহ আমাদেরকে কবে এর থেকে রেহাই দিবে,
আমাদের একজন দর্শক আপনার আপনার কথা শুনতে শুনতে উনি লিখেছেন, আবুল সরকারের মেয়ে লাল স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, আজকে এর ফল ভোগ করছেন।
হেফাজত করবে।
শুনতে পেলেন? আপনি শুনতে পেয়েছেন আমার কথাটা?
জি জি, আরেকটু।
মানে একজন দর্শক এখানে লিখেছেন, আবুল সরকারের মেয়ে শেখ হাসিনা, গত বাংলাদেশে আন্দোলন হয়েছিল সেখানেও অনেকে প্রোফাইল লাল করেছিলেন, লাল করে আন্দোলনের পক্ষে ছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন। আবুল সরকারের মেয়ে নাকি এমন লাল স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন, এখন তার বাবা এর ফল ভোগ করছেন।
জি জি, বুঝতে পারছি। আবুল সরকারের মেয়ে, তাই তো?
জি জি।
হ্যাঁ, আবুল সরকারের মেয়ে তো স্টুডেন্ট, সে এখনো ওই লেখাপড়া করে এখনো, আবার মিউজিকেও সে ই করে, ক্লাসিক্যাল করতেছে, ঠিক আছে।
আবুল সরকারের বিরুদ্ধে কি মামলা হয়েছে? ধর্ম অবমাননা মামলা?
জি, ধর্ম অবমাননার মামলা দেওয়া হয়েছে তাকে।
তার জন্য কি জামিনের চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, জামিনের চেষ্টা করা হয়েছে, আজকেও জামিনের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু জামিন দেয়নি, জামিন নামঞ্জুর করেছে।
কারাগারে তিনি কেমন আছেন খোঁজ নিতে পারছেন আপনারা?
আহ, কারাগারে থাকলে আর কেমন থাকতে পারে একজন শিল্পী মানুষ, সে কি কারাগারের মানুষ বলেন? মানুষ, সে তো স্বাধীন চেতা মানুষ, সে মুক্ত ভাবে চইলা অভ্যাস, কারাগারে আর কি শান্তিতে থাকতে পারে? আছে।
শান্তিতে না, এই ধরনের ঘটনাগুলো আমাদের অতীত অভিজ্ঞতা আছে। কারাগারে যারা আছেন, কারাগারেও তাদের উপর হামলা হয়, কিন্তু কারাগারেও তার উপর হামলা হয়, এই ভয়টা অনেকের মনে কাজ করে সেটা।
কারাগারে তার উপরে হামলা হয়েছে কিনা আমি বিষয়টা শিওর না, তবে আজকে মানে এই যে মানে বাহিরে যে দৃশ্যগুলি, এই দৃশ্যগুলি দেখেই মানে আমি বিস্মিত, চিন্তিত যে ভবিষ্যৎ কি হবে। এই যে এত এত মাজার দরবার ভাঙচুর করা হলো, এখন তারা মূলত যারা এই কাজগুলি করতেছে তারা একটা মিশন নিয়েই নামছে যে কোনো সুফিবাদ তারা বাংলাদেশে রাখবে না। মাজার দরবার ভাঙচুর চালাইছে, এখন মাজার দরবার পন্থী যারা তাদেরকেও আক্রমণ করছে, আঘাত করেছে। এখন যারা অলিয়া উলিয়ার গুণগান করে বাউল শিল্পী নামে যারা আছে তাদের উপরও বিভিন্ন ভাবে তারা হামলা করতেছে। আপনি দেখছেন কয়েকদিন আগে কুষ্টিয়া আমাদের এই রতন রতন শাহ নামে একজন বাউল শিল্পী, তা তাকেও মানে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, তাকেও আহত করেছে, সে এখনো মানে চিকিৎসাধীন আছে। মানে এক কথায় বলতে পারি যে অলিয়া উলিয়ার মাজার, মাজার পন্থী বা বাউল শিল্পী যারা, এক কথায় তারা এই সুফিবাদ রাখতে চায় না, তারা সুফিবাদের ধ্বংস করবে এই মিশন নিয়েই তারা নামছে। আর তার জন্য যে কোনো ওসিলা দিয়ে তারা মানে এই কাজগুলো করতেছে।
আপনাদের সমিতির শিল্পী বাউল শিল্পী সমিতির হিসাবে বাংলাদেশে এখন কি পরিমাণ শিল্পী আছেন বাউল শিল্পী?
আমাদের বাংলাদেশে বাউল শিল্পীর সংখ্যা, আমরা পেশাদার বাউল শিল্পী প্রায় পঞ্চাশ হাজার, পেশাদার বাউল শিল্পী প্রায় পঞ্চাশ হাজার।
পেশাদার বাউল শিল্পী মানে হচ্ছে গান গেয়ে তার জীবিকা অর্জন হয়, তাই তো?
জি জি, যারা আমরা জীবিকা নির্বাহ করি, আমরা আমাদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। হ্যাঁ, সারা বাংলাদেশে।
আর কোন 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 এলাকাতে বাউল শিল্পীদের উপর সমস্যা চলতেছে বাংলাদেশে?
বাংলাদেশে বাউল শিল্পীদের উপরে সমস্যা বলতে আপনি এই কিছুদিন আগে আমাদের বগুড়া একটা বাউল মঞ্চে সরাসরি বাউল গানে বাধা, যে এই এলাকায় যেন আর কোনোদিন গানের আয়োজন না করা হয়। এরপরে এই যে বাউল রতন শাহ কুষ্টিয়া লালন শাহর দরবার থেকে গান করে যাওয়ার পথে তার উপরে আক্রমণ, তাকে অনেক আঘাত করেছে, প্রায় মৃত্যুশয্যায়। হ্যাঁ, এরপরে এই যে আমাদের আবুল সরকারের উপরে যে এই করা হইলো, এরকম কিছু বেশ কিছু কিছু জায়গায় এই ঝামেলাগুলো হচ্ছে।
গান তো আমাদের আমাদের বাঙালিদের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত বিষয় গান।
জি
গান শুধু বাউল গান না, বাউল গান নানা রকম গান আছে, গজলও আছে, সবকিছু আছে, সবই কিন্তু গান।
জি।
এই যে টার্গেট করা হয়েছে বাংলাদেশের খুব নিরীহ একটা সম্প্রদায়, আপনারা আপনারা কারো সাথে পাচ্ছে নাই। আউল আউল যে একটা গান আছে, আউল বাউল ফকির সেজে বেশ নিলাম না, মানে আউল বাউল জীবন আপনাদের।
জি। জি।
আপনারা চাইলে অন্য জীবনে গেলে আপনি হয়তো আরো ভালো থাকতে পারতেন, প্রতিষ্ঠিত হতে পারতেন, কিন্তু বিশেষ কোনো আত্মার আত্মার সম্পর্ক না থাকলে তো শিল্পী হতে পারে না।
এক কথা এক কথায় বলতে পারি, বর্তমানে যারা বাংলাদেশ সরকারে আছে তারা যদি ইচ্ছে করে তাহলে এই এই ধরনের ঝামেলা হওয়ার কথা না। কিন্তু আমাদের বাংলাদেশে বাউলদের পক্ষে মানে ওই জোরালো ভাবে প্রতিবাদ করার মতো বা বাউলদের পাশে দাঁড়ানোর মতো আমরা ওই মানে সরকারি বর্তমানে যারা আছে তাদের মানে বাংলাদেশে যারা উপদেষ্টা মন্ডলীতে আছে বা প্রধান উপদেষ্টা যিনি আছে ওনাদের পক্ষ থেকে বাউলদের বিষয় নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এই যে এতগুলো মাজার দরবার ভাঙচুর করা হলো, তাও তো কোনো উপদেষ্টা এর কোনো মানে এর কোনো প্রতিক্রিয়া জানালো না।
কোনো মামলা হয় নাই, কোনো মামলা হয় নাই, মাজার ভাঙ্গার নিয়ে কোনো মামলা হয় নাই, কোনো লোককে গ্রেফতার করা হয় নাই।
এই সবগুলো মাজার দরবার ভাঙ
আর যে উপদেষ্টা, যে সরকার, যে সরকারের কাছে আপনি চাচ্ছেন,
যারা যারা জি, যারা এই যারা আজকে এই মাজার দরবারগুলোর মধ্যে হামলা করছে, পাগল ফকিরদের হামলা করছে, বাউল শিল্পীদের উপরে হামলা করতেছে, এরা যে বিচার চাইবো, যাদের কাছে বিচার চাইবো তারা তো ওই দলেরই লোক। কার কাছে বিচার চাইবো আমরা? যদি নির্বাচিত সরকার থাকতো তাহলে তার কাছে আমরা বিচার চাইতে পারতাম।
কারণ
এখন তো নির্বাচিত সরকার নাই দেশে। নির্বাচিত সরকার আসলে তার কাছে আমরা এই আশ্রয়টা চাবো বা তার কাছে আমরা বিচার চাবো। এখন তো বিচার কার কাছে চাবো? যাদের কাছে বিচার চাবো তারা তারা তারাই তো মানে নীরব।
এই হামলাকারীরা এই হামলাকারীরা আবার এই সরকার সমর্থক, কিন্তু এই সরকারকে
শুধু তাই নয়, আমি আরেকটি কথা বলছি, আজকে মানিকগঞ্জে এই তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে তারা মিছিল করেছে, একটা একটা বাউল দর ধরে ধরে জবাই কর, এইরকম মিছিল হয়েছে আজকে মানিকগঞ্জে। মানে এখন আমরা যারা বাউল আমাদেরকে ধরে ধরে জবাই করবে, এরকম প্রকাশ্যে স্লোগান দিয়ে মিছিল করতেছে। হ্যাঁ, আর আইন প্রশাসন সবার সামনে দিয়ে এরকম স্লোগান দিচ্ছে। তাহলে বুঝেন আমরা কত শান্তি আছি।
একটা একটা দৃশ্য দেখলাম, প্রাণ ভয়ে তাকে একজন ঝাঁপিয়ে পড়ছে পানিতে, অথবা তাকে লাথি মেরে পানিতে ফেলে দেওয়া হয়েছে, তারপর তার উপর ঢিল ছোড়া হচ্ছে।
জি জি জি।
ওই ব্যক্তিটা,
মানে এতই অপরাধ, মানে বাউল শিল্পী হইয়া সে এতই অপরাধ করছে, মানে তাকে সে ঝাঁপ দিয়া পানিতে পড়ছে প্রাণ বাঁচানোর জন্য, তারপরে ওখানেই তাকে আক্রমণ করা হচ্ছে। তার মানে কি বাংলাদেশে আমরা যারা বাউল শিল্পী আমরা বাংলাদেশের নাগরিক না, আমরা এই দেশের নাগরিক না, এরকম আচরণই আমরা পাচ্ছি, প্রশাসনিক দিক থেকেও পাচ্ছি। ওই যারা এই তৌহিদি জনতার ব্যানারে যে সমস্ত জঙ্গি গোষ্ঠীরা এই কাজগুলো করতে করতেছে, তারাও আমাদেরকে মানে ভাবতেছে যে না, আমাদের তো কোনো শক্তি সহায় সম্বল কোনো কিছু নাই, মানে আমাদেরকে মানুষ হিসেবে তারা মানে এখন আর গণ্যিত করতেছে না, তাদের যা মন চাচ্ছে তাই তারা করতেছে।
ওই মানুষটার কি পরিচয় বের করতে পারছেন যিনি পানিতে ঝাঁপিয়ে পড়েছে, ওনার নামটা?
হ্যাঁ, তার তার নাম হলো হেলাল সরকার। উনি হেলাল সরকার একজন সুনামধন্য শিল্পী।
ওনার
তাকে আঘাতও করেছে, তার মাথায় একটা বাড়ি দিয়েছে। হ্যাঁ, তারপরে পানি পানির মধ্যে ঝাঁপ দিছে, তারপরও মানে এই অবস্থা, কয়েকজন পানিতে ঝাঁপ দিয়ে তারা সাঁতরিয়ে পার হইছে, আবার দুই একজন সাঁতার দিতে পারে নাই, তাদেরকে মানে ওই ওখানে আঘাত করছে।
হেলাল সরকারের সর্বশেষ অবস্থা কি?
অনেকগুলি।
হেলাল সরকারের হেলাল সরকারের সর্বশেষ অবস্থা খবর পেয়েছেন ওনার অবস্থা?
জি,
হেলাল সরকার যিনি প্রাণ বাঁচাতে পানিয়ে ঝাঁপ পানিতে ঝাঁপ দিয়েছেন, তার উপরে ঢিল ছোড়া হচ্ছে, সেই মানুষটার সর্বশেষ অবস্থা কি কোনো জানেন?
হ্যাঁ, জি, সে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আছে এখনো। প্রাথমিক চিকিৎসা নিয়ে মানে ট্রিটমেন্ট নিয়ে সে বাড়িতে চলে গেছে, বাড়িতে আছে। আহত হয়েছে। শুধু হেলাল সরকার না তো,
আজকে কতজন আজকে কতজন সব মিলে কতজন আহত হয়েছেন আপনাদের?
আমাদের আহত হয়েছে প্রায় বিশ জন, তারা মেডিকেলে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। আহ, চিকিৎসাধীন অবস্থায় আছে ছয় জন, আর বাকিরা প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে চিকিৎসা নিয়ে বাড়িতে চলে গেছে। এরা তো হাসপাতালে আছে, হাসপাতালেও তো নিরাপদ না, হাসপাতালেও তো যে কোনো সময় মানে তারা হামলা করতে পারে। যেহেতু তারা ঘোষণা দিছে, স্লোগান দিতেছে একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর, তে হাসপাতালেও তো নিরাপদ না। কোন।
বাউলদের যে বিপদ তো অকল্পনীয়, অকল্পনীয় বিপদ। কারণ শিল্পীরা হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে নিরীহ অংশ, আর বাউলরা তো হচ্ছে গ্রামীণ শিল্পী, বা বাউলরা তো মূলত গ্রাম ভিত্তিক, গ্রাম ভিত্তিক শিল্পী।
জি জি জি
পালা গান, যাত্রা গান এগুলো ছিল আমাদের ঐতিহ্যের অংশ। যাত্রা গান আর এখন শুনি না, পালা গানটা কোথাও কোথাও টিকে আছে, সব জায়গায় টিকে নাই কিন্তু পালা গান।
জি।
জি।
তো এই পরিস্থিতিতে আপনারা কি চিন্তা করছেন, কি করবেন আপনারা এখন?
দেখি আমাদের আমাদের যারা বড় জ্যেষ্ঠ বাউল শিল্পী যারা আছে, সিনিয়র শিল্পী যারা আছে, তাদেরকে নিয়ে আমরা হয়তো মানে দু একদিনের মধ্যে একটা সিদ্ধান্ত নিব যে আমরা কি করতে পারি, কি করা যায়। হ্যাঁ, আমরা সিনিয়র শিল্পী যারা আছে এখনো, আমাদের আরিফ দেওয়ান সাহেব আছে, আমাদের আমার গানের গুরু বাবু সুনীল কর্মকার আছে, হ্যাঁ, আর অন্যান্য সিনিয়র গায়ক যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিব দু একদিনের মধ্যে যে আসলে আমাদের করণীয় কি, বা আমরা কি কি করলে মানে আমাদের এই বিপদ কাটবে। দোয়া করবেন মালিক যেন আমাদেরকে হেফাজত করে। হ্যাঁ,
আপনাদের কষ্ট, আপনাদের কষ্ট নিয়ে আমার আমাদের আরেকটা গান শোনান তো, আপনাদের কষ্টগুলা নিয়ে।
ওই বললাম যে আসলে গান গান আসতেছে না, কষ্ট তো মনের মধ্যে, মনের মধ্যে তো কষ্ট। হ্যাঁ, আবার আমাদের এখানে এশার আজান হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমরা শেষ করব। আপনার আহ্বান, আপনার আবেদন দেশের মানুষের উদ্দেশ্যে, শিল্পী সমাজের উদ্দেশ্যে, কারণ শুধু বাউল শিল্পী তো শিল্পী না, আরো শিল্পী সমাজ আছে, ওদেরকেও আপনার দরকার, আপনার পাশে তাদেরকেও দরকার।
জি জি
দেশবাসীর উদ্দেশ্যে, শিল্পী সমাজের উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে আপনার যদি কোনো আহ্বান আবেদন থাকে সেটা বলতে পারেন আপনি।
জি জি অবশ্যই। আমি আমার আমার বাংলাদেশের সকল শিল্পী, এক কথায় শুধু বাউল শিল্পী নয়, সকল কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, মানে আমাদের সংস্কৃতি জগতের যারা আছে, যে ভাইরা বোনেরা আছে, আমি সকলকেই বলবো। পাশাপাশি বর্তমান এই বাংলাদেশ সরকারের উপদেষ্টা যারা বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ আমি সকলকেই বলবো যে দেখেন, আমরা বাউল শিল্পী, আমরা নিরীহ মানুষ, আমরা গ্রামে গঞ্জে গান গেয়ে বেড়াই। আমাদের উপরে যে যেভাবে যে ধরনের আক্রমণ আসতেছে, যে ধরনের আঘাত আসতেছে, আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করেন, কারণ আমরাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের ভোটার। হ্যাঁ, আর আমরা গান করি, আমরা বাউল শিল্পী, আমরা দেশের গান করি, বাউল গান করি। আমরা যদি এই বাউল গান এই না করতে পারি, তাহলে এই যে আমাদের বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার শিল্পী, আমাদের ফ্যামিলি আছে, আমাদের সংসার আছে, যদি আমরা গান না করতে পারি, আমাদের গান যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের জীবিকা নির্বাহ করারও মানে কোনো ব্যবস্থা থাকবে না। তো আমি বলবো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে দাঁড়ান, কারণ বাউল এটা বাংলার একটা ঐতিহ্য।
আপনারা আমাদের পাশে দাঁড়ান। আর যদি আমার বাউলদের মধ্যে যদি কেউ কোনো অন্যায় করে থাকে, যদি কেউ কোনো অন্যায় করে থাকে, এটা আমরা তাদের যে অন্যায় করবে, আমরা বাংলাদেশের সমস্ত বাউলরা একত্রিত হয়ে তাকে আমরা আইনের আওতায় আনবো। কারণ আমরা আমাদের দেশের আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, ভুল ত্রুটিরও ঊর্ধ্বে নই। যদি আমাদের মধ্যে কেউ ভুল করে থাকে তাহলে এটা আমরা দেখব। আমরা সকল বাউল শিল্পী একত্রিত হয়ে আমরা ওই কাজই করব যেন এই ভুল ত্রুটিগুলো যেন আমরা শুধরাতে পারি, যেন আর আমাদের মধ্যে না থাকে। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। সকল শিল্পাঙ্গনের ভাই বোনদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্ট করতেছি, বা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের কাছে, বিশেষ করে আমাদের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ওনাকেও বলবো যে আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে হয়রানি না করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ জানাই সকলকে। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের এই ভাইজানকে, যে ভাই সেই অস্ট্রেলিয়ার মাটিতে থেকেও আমাদের বাউল শিল্পীদেরকে নিয়ে অনেক মানে মনের মধ্যে তার ভালোবাসা, বাউল শিল্পীদের প্রতি একটা প্রেম, হ্যাঁ, তো সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। পাশাপাশি আমাদের ভাইয়ের প্রতিও শ্রদ্ধা রাখি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একটু খোঁজ নেবেন আজকে যারা আজকে ক্ষতিগ্রস্ত, যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত আপনাদের, তাদের চিকিৎসা বা তাকে যদি কোনো ধরনের হেল্প করতে হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা মানুষের কাছে আবেদন জানাবো, মানুষের কাছে আবেদন জানাবো আপনাদের পাশে আসার জন্য, কোনো যে কোনো ধরনের হেল্পের জন্য আমাদের একটু বলবেন। মানুষের কাছে আবেদন, মানুষ সাড়া দেবে, কারণ মানুষ আপনাদের ভালোবাসে। আপনারা শিল্পী, আপনারা বাংলাদেশের সম্পদ। আশা করি আপনারা সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই অনুষ্ঠানের মাধ্যমে যারা এই হামলাটা করেছেন তাদের প্রতি আমাদের ধিক্কার, আমাদের আমাদের ঘৃণা। কারণ আমার এই শিল্পীরা নিরীহ মানুষ, দুর্বলের উপরে এইভাবে হামলা করবেন না। এটা কিন্তু আমাদের বাংলাদেশের চেহারা না। আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা দেশ স্বাধীন হয়েছে। মুক্তিযুদ্ধে গানের শিল্পীদের খুব বড় ধরনের ভূমিকা ছিল। আমার আমার গানগুলা, মুক্তিযুদ্ধের গানগুলা এখনো আমাদের শক্তি। বাউল গানকে আমরা জাতীয় অনুষ্ঠানে, এই যে আজকে ভুটানের প্রাইম মিনিস্টার এসেছেন, ওইখানে যে অনুষ্ঠান হয়েছে ওইখানেও বাউল গান ছিল। জাতীয় অনুষ্ঠানে বাউল শিল্পীদের নিয়ে তোলা হয়, সেই বাউল শিল্পীদের নিরাপত্তার দায়িত্ব নেওয়া হচ্ছে সরকারের দায়িত্ব। এটা দয়া না, এটা সরকারের দায়িত্ব। এই কথাটা আমরা মনে করিয়ে দিলাম। বারেক বৈদেশী, আপনাকে অনেক কৃতজ্ঞতা, আপনি আমাদের সময় দিয়েছেন। সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমি যখন আপনাকে ফোন করেছিলাম আজকে, প্রথম জানতে চেয়েছি আপনি নিরাপদ কিনা। আমি আপনার লোকেশন জানি না, আপনি নিরাপদ কিনা এই জিনিসটা, কারণ আপনাদের আপনাদের আমরা ওন করি, আপনাদেরকে আপনারা ওন করি, আপনারা আমাদের সমাজের একটা অংশ।
জি। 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 অসংখ্য
আপনারা ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ ফজলুল বারী ভাই সাহেবকে, অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা রইল।